বাইরাও, তুমি আমার বাড়ি থেকে বাইরাও। আজকে থেকে এই বাড়ি আমার। এই বাড়ির আশেপাশে জানি তোমার আমি দেখি না, যাও।
কি হো চাচা, ব্যাগট্যাগ নিয়ে কই যেতেছেন? চিল্লাই যেতেছেন নাকি?
না বাবা, আমি খাইয়ে না খাইয়ে ছোটবেলাতে দুইটা পোলারে আমি মানুষ করছি। কালকে ছোট পোলা বাড়ি গাড়ি জায়গা জমি সব লেগে নিয়ে আমার বাড়ির থেকে ঘাড় ধাক্কাতে বাইর করে দিছে। আজকে যদি বড় পোলাটা বাড়ি থাকতো তাহলে আমার সাথে এই কাজটা করতে পারতো না। এখন তুমি কও বাবাজি, এই শেষ বয়সে কোথায় যাই উঠবো আমি? আজকে দুইটা পোলাপান মানুষ না করে বাড়ির ভিতরে দুইটা কুত্তে পালতাম, তাও আমার সাথে এই বেইমানিটা করতে পারতো না।
চাচা, আপনি যেমন, আপনার সাথে উচিত কাজ হইছে। আপনার বড় পোলাটার কথা মনে পড়ে? ওর উপরে কত অত্যাচার করে আপনি ওরে বাড়িতে বাইর করে দিছেন। ও মনে কষ্ট দুঃখ নিয়ে এরপর বাড়িতে বাইরে গেছে। আর আপনার ছোট পোলা তো নেশাখোর, নেশাখোরের পোলা নেশাখোর হইছে, নেশাখোরের বাড়ি নেশাখোর লেখে নিছে। এতে ক্ষতি কি? কি মনে করছেন এলাকাবাসী আমরা জানি না? আমরা তো সবই জানি। এখানে আপনার দুঃখ করার কি আছে? এটা তো আপনার প্রাপ্য ছিল। ওদের সাথে আপনি কি খারাপ ব্যবহারটাই না করছেন, মনে পড়ে? একটু মনে করে দেখেন।
আব্বা, 10টা টাকা দাও, স্কুলে যামু।
উনি স্কুলে যাবি? হ্যাঁ, তোর স্কুলে যাওয়া লাগবি না, ব্যাগ রাখো ওখানে। এই ধর, আমার জন্য একটা সিগারেট নিয়ে ধর। আরে তুই ভাত খাইস নি? কি ফাউটি বল?
ও বাবা।
ভালো করে এটা।
আব্বা, স্কুলে লেট হয়ে যাইব।
ওই, তোর কইছি না স্কুলে যাওয়া লাগবি না? তুমি স্কুলে যাই জজ ব্যারিস্টার হবা না?
আব্বা।
হ্যাঁ।
তোমার একটা কথা কই, তুমি রাগ করো না।
কি কবি ক।
শুনলাম তুমি আমাগো ওই উত্তরপাড়ার বড় জমিটা নাকি বেচা লাইতেছ। তো এইভাবে যদি একের পর এক জমি বিক্রি করে লাও, তাহলে তো আমাগো ভবিষ্যৎ অন্ধকার আব্বা।
হেই, আমার জমি বেচি না ইতিমখানায় দে না কি হরি না হরি, এটা তোর কাছে হুইনা কইতে হবি আমার?
না আব্বা, ওই সম্পত্তি তোমার মানে তো আমাগো, মানে আমরা তো তোমার ওয়ারিশ, তাই না?
হ্যালো সোনা, বাঁশবাগানে দাঁড়াও, আমি আইতেছি। ও সোনা, তুমি কোনো টেনশন করো না, এক্ষুনি তোমার মোবাইলে আমি টাকা পাঠাই দিতেছি। কিরে, তোরে পাঠালাম বিড়ি আনতে, আর তুই আমার বিড়ি খাইতেছিস?
না মানে আব্বা, ভুল হয়ে গেছে।
ও, কোনো সমস্যা নাই। এই ল, তুই আর 100 টাকা নে, তুই আর এক প্যাকেট বিড়ি কিনে খাইস। আর এই শোন, তোর একটা আন্টির নম্বর উঠা তো।
আচ্ছা আব্বা, দাও।
উঠা, 0179234 উঠা, 346 উঠেছিস?
হ্যাঁ।
এই শোন, এই নম্বরে এখন যে বিকাশ করে 10,000 টাকা পাঠাই দিবি, ঠিক আছে? এই ধর, এনে 10,000 টাকা আছে, তাড়াতাড়ি যা, তাড়াতাড়ি যা।
100 টাকায় কি হয় আব্বা?
আরে বাবা, তাড়াতাড়ি যা তো। হ্যালো সোনা, তোমার মোবাইলে 5 মিনিটের ভিতরে 10,000 টাকা ঢুকে যাবে। তুমি কোনো টেনশন করবে না, তোমার যখন যেটা লাগে খালি আমারে ফোন দিবা, ঠিক আছে? হুম, আচ্ছা, ঠিক আছে। ও, ওকে।
শিমুল।
হ্যাঁ ভাই।
তোর বাপ এলাকার মধ্যে এগুলো কি শুরু করছে? তোকে মতো দুইটা বুঝদার পোলা থাকতে তোর বাপে এই বয়সে কি প্রেম করে বেড়ায়, নেশা করে, তোরা এগুলো বাধা দাসটা কি লেগে? এই যে তোকে সম্পত্তি একের পর এক বেচা নষ্ট করতেছে, সেদিন পুপ্পারা বড় জমিটা বেচে ফেলাইছে, এরকম হলে তো তোরা একদিন রাস্তায় গিয়ে দাঁড়াবি। তোর ছোট ভাই নেশা টেশা করে ওনারে বুঝে না, কিন্তু তুই তো বাড়ির বড় পোলা, তোর তো তোর বাপের বুঝানো উচিত।
দেখেন ভাই, আপনার কি মনে হয় আমি আমার বাপের বুঝাই না? আমি আমার বাপের ঠিকই বুঝাই, কিন্তু আমার বাপে আমার বুঝ নেয় না ভাই। এখন আপনি কি কন, আমি কি যাই আমার বাপের গায়ে হাত তুলবো? আমার দ্বারা এটা ভাই সম্ভব না।
শোন শিমুল, তোরা যদি এখনই পদক্ষেপ না নেস, কয়দিন পর তো তোর মানুষের বাড়ি গিয়ে কামলা দিয়ে বেড়ানো লাগবো, আর তোর বাচ্চা কাচ্চা ভিক্ষা করে বেড়াইবো, মনে রাখিস।
ভাই আপনি যে বাচ্চা কাচ্চার কথা কইলেন, বাচ্চা কাচ্চা পাইলেন কই? আমার বাপ যে কদিন বাইসা আছে মনে হয় না আমার ঘরে বিয়া শাদী করাইবো। এই তো খরচের ভয়ে আমাদের পড়ালেখাই করাইলো না। আমরা তার পোলা, আমরা যদি 10টা টাকা চাইতে যাই না, আমাকে কাছে হিসাব চায়, আমার ঘরে টাকা দিতে চায় না। আর যদি মানুষে চায় উমুকরে 10,000, তুমুকরে 20,000, 1 লাখ, 2 লাখ, কত টাকা কত দিকে ঢালে। আর এগুলার হিসাব যদি আমরা চাইতে যাই তাহলে আমার ঘরে মারতে হয়, আমার লগে খারাপ ব্যবহার করে, ঘর থেকে বার করে দিতে চায়। সবই বুঝি ভাই, আমার করার কিছু নাই, আমার এগুলো করে লাভ নাই ভাই। আপনার চা আপনি খান, আমার এগুলো শুনতে মন চায় না।
ভালো কথা কইলাম, শিখতে গেল। মনে পড়লো চাচা, জুয়ান বয়সে আপনি কত টাকা পয়সা নষ্ট করছেন। আল্লাহ তাআলা আপনার সয় সম্পত্তি কম দিছিল না, আজকে এই জমি বেচতে বেচতে জুয়া খেইলা বাজি কইরা এই সম্পত্তিগুলো আপনি নষ্ট করছেন। চাচা, এই এলাকায় সব থেকে বেশি সম্পত্তির মালিক ছিল আমির চান, আর সেটা হলেন আপনি। আর আজকে আপনার বড় ছেলে শিমুল, সে মানুষের বাড়ি বাড়ি কামলা দিয়ে বেড়ায় 500 টাকা রোজ। এগুলো কি আপনি অন্যায় করেন নাই? আর আপনার নেশাখোর বলারে নেশাখোর আপনি বানাইছেন, ও যা চাইছে আপনি ওর তাই দিছেন, এর জন্য দায়ী একমাত্র আপনি। চাচা, ছেলে ভুল করলে বাপে বুঝায়, কিন্তু বাপেই যদি ভুল করে তাহলে তারা কে বুঝাবে বলেন? এগুলো তো কখনো আপনি চিন্তা করেন নাই। এই জন্য আপনার ছোট ছেলে কায়দা করে আপনার শেষ সম্বল বাড়িটা লিখে নিছে, আজকে আপনি পথের ফকির। আচ্ছা চলেন বাড়ির মধ্যে চলেন, দেখি কি করা যায়। বসেন কাকা। হ্যাঁ শিমুল আসাদ এদিকে আয়।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। আসাদ, তোর বাপের নিয়ে আইছি। তোরা কইছিলাম সম্পত্তি লেখা নিতে, কিন্তু তোর বাপের ঘরতে বাইর করে দিতে কই নাই। তুই যে কাজটা করছস খুব অন্যায় করছস, বাপের সাথে অন্যায় করছস। চাচা, আপনার এত সম্পত্তি ছিল, সব সম্পত্তি বেচতে বেচতে একমাত্র সম্বল ছিল এই বাড়িটা, সেটাও আজকে আপনি বেচার সিদ্ধান্ত নিছিলেন। এই সিদ্ধান্ত আপনার ভুল। আসলে আসাদকে আমি বলছিলাম আপনার কাছে বাড়িটা লেখা নিতে, আপনাকে শিক্ষা দেওয়ার জন্য। তাহলে শুনেন। হ্যাঁ নেশা করাই দাঁড়া।
হ্যাঁ ভাই বলেন।
শুনলাম শিমুল নিয়ে কালকে বাসাতে বাইর করে দিছে, সত্য?
হ ভাই।
তা তোর মতো এরকম ভাই থাকতে ওরে বাইর করে দেয় কেমনে? তুই কি করছস? এখন তো করে যে একমাত্র ভিটা বাড়ির সম্বল, সেটাও নাকি তোর বাপে ব্যস্ত আছে?
হ ভাই।
হ্যাঁ ভাই, খুব ঢঙের সাথে হ ভাই। তো ওইটা বেচলে যাই থাকবি কই, খাবি কই, ওইটা চিন্তা করছস? তোর বাপে যেটা করে তুই ওইটা সাইদাস। হ রমজাদা কুলঙ্গার, সারাদিন তো নেশা করে পড়ে থাকস, আর তো কোনো খোঁজ খবর রাখস না। শোন, তোর বাপের ভালো বানানোর একটা সুযোগ আছে, আমি যে বুদ্ধি দেই ও বুদ্ধিতে চল। এদিকে আয়। হ্যাঁ, এভাবে করে একটা শিক্ষা দেওয়ার ব্যবস্থা কর।
হ ভাই, আপনি তো ঠিকই কইছেন, এরকমের তো আমি আগে ভাইবা দেখি নাই ভাই।
হ্যাঁ যা, এই কাজটা করিস যা।
আচ্ছা ভাই ঠিক আছে।
কুলঙ্গার সন্তান।
সবাই তো শুনলেন চাচা, আপনার বাড়ি আপনার নামই আছে, চিন্তার কিছুই নাই। জাস্ট আপনাকে বোঝানোর জন্য এই নাটকটা করা হয়েছে। চাচা, এই দুনিয়াটা দুই দিনের, যদিও আপনাকে বোঝানোর আমার কোনো ক্ষমতা নাই, তারপরও বুঝাইতে হয় মাঝে মাঝে, কারণ আজকে আছেন কালকে নাই। এখনো সময় আছে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, আল্লাহর কাছে মাপ চান, দেখেন না আল্লাহ মাফ করে।
বাবা আসাদ, বাবা শিমুল, আমি আজকে তো ভালো হয়ে গেছি, তোরা পারলি আমারে মাফ করে দিস বাবা।
এ আব্বা, তুমি এটা কি করতেছো? তুমি আমাকে কাছে মাপ চাইতেছো? তুমি হইতেছো আমাকে গুরুজন, আমাকে আব্বা। তুমি যে তোমার ভুল বুঝতে পারতেছো, এটাই আমাকে লেগে অনেক কিছু। আব্বা, সম্পত্তি থাকলে যে খরচ করতে হইব এটা কিন্তু ঠিক না। শোনো আব্বা, সম্পত্তি যা থাকে তার দ্বিগুণ করতে হয়। কারণ আজকে আমি আছি, কালকে আমার সন্তান, তারপর আমার প্রজন্ম আসবে, তারা বলবে তোদের পূর্বপুরুষ কি রেখে গেছে। যদি কোনো সম্পদ না থাকে আমাদেরকে শুধু বকবে আর বকা দিবে। আব্বা, এই কথা গেলে কি চিন্তা করো না একবারও?
আজকে যদি আপনি এই বাড়িটা বিক্রি করে দিতেন, দুই দিন পর তো আপনি মরে যেতেন, আপনার পোলাপানগুলো কই যেই দাঁড়াইতো, এটা কি আপনি একবারও চিন্তা করছেন?
হ, আমি এখন বুঝতে পারছি এতদিন যা করছি ভুল করছি। বাবা, তোরাই আমার আসল সম্পদ, তোরা আমার পাশে থাকিস।